আমাদের বাসায় আজকে বৃষ্টি নামতেছে, একদম নীরব বৃষ্টি, কোনো বাতাস নাই। এই বৃষ্টিটা আমার অনেক অনেক ভালো লাগে, যে বৃষ্টিতে বাতাস থাকে না, তারপরে ঝড়ের মতো ওরকম থাকে না, একদম শুধু টপ টপ করে পড়ে সেই ঝুম বৃষ্টি যেটাকে বলে, অনেক ভালো লাগে। দেখেন আমার আম্মুর এটা দিয়ে ভাত রান্না করলে পরে ভাত একদম সাদা হয়ে যায়। এই পানিটা অনেক ভালো। আম্মু সারা বছর বৃষ্টির পানি দিয়েই ভাত রান্না করে, তরকারি রান্না করে। এই যে একটা, এইটা, এইটা, এই যে ভরা সব। কি সুন্দর ঝিমঝিম করে বৃষ্টি নামতেছে, ঝিমঝিম। মনে চায় ভিজি, কিন্তু গোসল করে ফেলছি, না হলে ভিজতাম। সব বোতলে পানি ভরে রাখতেছে বৃষ্টির পানি, কারণ সারা বছর রান্না করবে তো। এই দেখেন, এই যে পানিটা, কি সুন্দর পানি, ওয়াও। আজকে সকাল থেকে সকাল থেকে বৃষ্টি নামতেছে আজকে। আমাদের কাছে আম আজকে অনেক বাতাস হয়েছিল তো একদম পড়ে গেছে টকটকা পাকা পাকা আম। এইগুলো অনেক মিষ্টি, একদম অরিজিনাল, কোনো কোনো মেডিসিন বা কিছু দেয়া না, গাছে ফরমালিনও দেয়া না, একদম ফ্রেশ ফ্রেশ আম। কি কি খাবেন চলো আসেন, দেখেন কি সুন্দর। আর বৃষ্টি বাইরে, ওই যে আমার ফুল গাছ, সিঁড়িতে কি অবস্থা দেখছেন। আমি এখন ভাত খাবো, তারপর আম খাবো পেট ভরে। কালকেও আম খাইছিলাম আমি। খেয়ে দিছি দেখেন আজকে, এটা হইলো ডাটা দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি করছে মা, আর এটা হলো ডাল আর লুচি দিয়ে চচ্চড়ি, সকালবেলার নাস্তা, আর ডিম ভাত। এখন আমি ভাত খাবো। বাইরে বৃষ্টি নামতেছে, বাজতেছে এগারোটা। আমি সকালবেলা থেকে না খাওয়া, অনেক ক্ষুধা লাগছে। আর বৃষ্টির দিনে মানে একটু দেরিতে খাইতে ভালো লাগে, এই জন্য ভাত খাইতেছি এখন।
আমার আম্মুর হাতে রান্না সেরকম খাবেন আপনারা? বিসমিল্লাহ।